আলাইকুম। রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্স লিমিটেডের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাফিজুর রহমান আজকে আসছে একটি নতুন এক সাইডে ভিজিটে। আমরা মূলত আসলাম আমার এক ক্লায়েন্টের মিরেশ্বর প্রজেক্টের নতুন প্রজেক্টের জন্য আসছি। তো আসার পরে যে ওই ক্লায়েন্ট বললো যে ভাই, যে আমার ভাই ও বড় ভাই একটা বিল্ডিং করতেছে, তো ওখানে একটু দেখেন। এটা হলো আমাদের, উনি কোনো আমাদের মতো কোনো কোম্পানিকে দেয় নাই, উনি এলাকার কন্ট্রাক্টরদের দিয়েছে বা মিস্ত্রিদের দিয়েছে, তাদের মন মতো মনে করেন যে বিল্ডিংটা করেছে, মানে ওনারা করেছে, মিস্ত্রি বা কন্ট্রাক্টর যেভাবে করেছে সেভাবে ওনারা করছে, তার কোনো ইঞ্জিনিয়ারিং কোনো পরামর্শ ছাড়া। এখন দেখেন এই যে কলামগুলো দিয়েছে, আউটের কলামগুলো আমি দেখলাম যে আপনার 16 মিলি 12 মিলি 6টা, মাঝের কলাম এগুলো সে একই সেম সাইজও এক, প্লাস এই যে মিস্ত্রিদের যে ইয়ে, এই যে কলামটা বাড়ছে, ফিগার করছে আগে বেড়ে চলে এসে, আবারও দেখুন ওটা ভাঙছে, হ্যাঁ এই যে ভাঙা শুরু,
না, এটা ভাঙতে, এটা ভাঙতে।
ঠিক আছে। এটা হলো মিস্ত্রিদের ডিসিশন। এই জন্য তো আমরা বারে বারে বলি যে আপনি আমাদেরকে না, আপনি যে কোনো একটা জায়গায় ভালো ইঞ্জিনিয়ারিং একটা ফার্মে যাবেন, সেখানেও সুন্দরভাবে আগে একটা আর্কিটেক্ট দিয়ে বা একটা স্টিল স্ট্রাকচার ভালো করে মনে করেন যে ডিজাইন করে প্ল্যান করে তারপর পরামর্শ, ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে আপনারা বিল্ডিং করবেন।
ডিজাইন দিবে পুরোপুরি, দেখেন দেখছেন।
হ্যাঁ, আমি বারে বারে বলি যে আপনার স্থানীয় মিস্ত্রিদের কোনো, এটা রিংটা দিচ্ছে আপনার 8 মিলি,
হাফিজ সাহেব, রিংটা কয় মিলি দিচ্ছে ভাই? 8 মিলি কি রিং কি এটা?
8 মিলি না, এটা 8 মিলি স্যার।
এটা 8 মিলি, এটা 10 মিলি।
8 মিলি স্যার,
আর 8 মিলি রড কি এখন পাওয়া যায়?
হ্যাঁ এটা 8 মিলি,
স্যার এটা 8 মিলি। এই যে আমাদের
তারপর দেখেন এটার কি কোনো কাভারিং তো ছিল না,
এটা 8 মিলি দিছে। হ্যাঁ, আবার এই যে হুকগুলো দিছে না, হুকগুলো আরো মনে করেন যে এটা মনে করেন যে 135 ডিগ্রি অ্যাঙ্গেলে হয় নাই, হ্যাঁ হুকগুলো এখানে, হ্যাঁ এইভাবে দিছে, কোনটা কোনটা হুকও দেয় নাই।
তা ওইটা তো হুকে নাই।
এগুলো 12 মিলি, ওইটা মনে করেন যে 12 মিলি আবার, হ্যাঁ এই হলো অবস্থা। এই কারণে আমি বারে বারে বলি যে আপনারা ওই আমি এর আগে কইছিলাম না যে কোনো মিস্ত্রির কথা শুনে ই করা যাবে না, বুঝছেন।
স্যার ওই যে ওই জায়গায় এই যে সিফটি ট্যাঙ্কি করছে একটু, এটা
এই যে 12 মিলি দেখেন, মাঝের কলাম এসে একই সাইজ, সব এক সাইজ, খরচ বাড়াইছে, ইচ্ছা মতো খরচ বাড়াইছে। এখানে মাঝের বিমগুলো একটু উঁচা করে দিচ্ছে, আউটার বিমগুলো মনে করেন যে দিচ্ছে না, ওখানে আবার গাঁথনি করে দিচ্ছে। এটা বুঝলাম না, এটা আমার কোন ডিজাইনে করলো কিনা, এটা কোন মিস্ত্রি এতে করছে আমি জানি না। এটা এই যে জয়েন্ট পড়ে গেছে, এগুলো ঠিক করেন না, ঠিক আছে। গোবরে তো অনেক খরচ বাড়াইছে সব, হ্যাঁ গোবরে তো অনেক, গোবরে তো করছে।
মিস্ত্রি, এলাকার মিস্ত্রি দিয়ে কাজ করাইলে কি কি ক্ষতি হবে, কি কি উপকার হবে, এই ভিডিওতে একটু বিস্তারিত বলি। প্রথম স্টার্টিং এ ভুলগুলো হবে। আর হাফিজ ভাই তো এতক্ষণ বলছে, আমি এখন বলি। এই আর দেখেন না, দেখেন না।